স্ক্যাবিস হচ্ছে একটি সার্কোপটিস স্ক্যাবি নামক জীবাণু থেকে হয়ে থাকে। এই রোগ অতি দ্রুত ছড়ায়। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব আমাদের বাংলাদেশের একটি কমন রোগ স্ক্যাবিস। আমরা প্রথমেই জেনে নেব স্ক্যাবিস কি। স্ক্যাবিস হচ্ছে একটি সার্কোপটিস স্ক্যাবি নামক জীবাণু থেকে হয়ে থাকে। এই রোগ অতি দ্রুত ছড়ায়। তবে আপনারা কি চিন্তায় পড়ে গেছেন যে এই রোগের কোনো ট্রিটমেন্ট নেই বা প্রতিকার নেই? অবশ্যই স্ক্যাবিস সম্পূর্ণ নিরাময়যোগ্য। আপনি সঠিক সময়ে ডাক্তারের পরামর্শ নিলে এবং ওষুধ খেলে অবশ্যই এই রোগ সম্পূর্ণ সেরে যাবে। এখন আমাদেরকে জানতে হবে স্ক্যাবিস কিভাবে হয়, কিভাবে ছড়ায়, এর লক্ষণ কি। স্ক্যাবিস আক্রান্ত ব্যক্তির সাথে মেলামেশা অথবা তার কাপড় চোপড় অথবা বিছানার চাদর থেকে হয়ে থাকে। এখন কিভাবে বুঝবেন যে আপনি স্ক্যাবিস দ্বারা আক্রান্ত? প্রথমে আপনার শরীরে হাতে এবং পায়ে এবং আঙ্গুলের চিপায়, পায়ের চিপায় সব জায়গায় লাল লাল দাগ হবে এবং অনেক বেশি রাতে চুলকাবে। তখন আপনি বুঝবেন যে আপনি স্ক্যাবিস দ্বারা আক্রান্ত। যখন আপনি বুঝবেন যে আপনি স্ক্যাবিস দ্বারা আক্রান্ত হচ্ছেন, তখন আপনি দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন এবং সতর্ক হবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা পারে আপনাকে এই রোগ থেকে মুক্তি দিতে। তাই সতর্ক হন, দেরি করবেন না, ডাক্তারের পরামর্শ নিন এবং নিয়মিত ওষুধ সেবন করুন। এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।